আপনাদের মুসলমানদের এক সমস্যা, কথা না বললে আপনারা হয়তো বোম মারেন, না হলে ইট মারেন। বলছে আপনি ব্যথা পেয়েছেন? অবশ্যই ব্যথা পেয়েছি। তুমি মেরেছো, আমি ব্যথা পাবো না? কোথায় ব্যথা পেয়েছেন? এখানে। ব্যথাটা দেখান তো। ব্যথা কি দেখানো যায়? এটা তো অনুভব করা যায়। তখন ওই আস্তিক বলল, আল্লাহকে দেখাযায় না, আল্লাহকে অনুভব করা যায়। বলছে আপনি কি ব্যথা পেয়েছেন? সত্যি ব্যথা পেয়েছেন? অবশ্যই ব্যথা পেয়েছি। তো কেন? তো ইটটা তো মাটির তৈরি, আর আপনার শরীরও মাটির তৈরি, তো মাটি দিয়ে মাটিকে মারলাম, মাটি তো শক্তিশালী হওয়ার কথা, আপনি ব্যথা পেলেন কেন? তিনি বললেন, না, এটা তো সত্য কথা। আগুন যদি তাহলে ইট দিয়ে ইটকে মারলে যদি ইট ব্যথা পায়, তেমনি শয়তান আগুনের তৈরি, তাকে আগুনে জ্বালাইলেও সে তেমনি ব্যথা পাবে। It's a logic, it's a logic. এজন্য আপনারা যারা এখানে কথা বলবেন, আপনাদের দ্বিতীয় যে গুণটা লাগবে সেটা হচ্ছে লজিক্যাল হইতে হবে। You have to be logical. তৃতীয় যে গুণটি ইনফরমেটিভ, তথ্যবহুল হইতে হবে। আপনি যখন এখানে দাঁড়াবেন, আপনাকে সব আপনাকে বলা হবে jack of trade master of none. কোনো কিছু আপনি মাস্টার হবেন না, কিন্তু প্রত্যেকটা জিনিস আপনি জানবেন। আপনি এখানে দাঁড়িয়ে কথা, আপনাকে টপিক দেওয়া হলো গ্রিন হাউস ইফেক্ট নিয়ে। আপনি যদি বলেন আমি আমি আর্টসের স্টুডেন্ট, আমি সুতরাং এটা প্রশ্নটা করে আমাকে বিব্রত করার চেষ্টা করা হচ্ছে, কাজ হবে না। আপনি যখন এখানে দাঁড়িয়েছেন, আপনাকে প্রত্যেকটা বিষয় জানতে হবে। আপনাকে যদি বলা হয় যে বাংলায় ঢাকা শহরে সবচেয়ে বড় সমস্যা কি? Traffic jam. বলে ট্রাফিক জ্যামের মূল কারণ কি? আপনি যদি বলেন যত্রতত্র পার্কিং, এই সেই কারণে, এটা বললে হবে না। একজন স্পিকারকে তাকে ইনফরমেটিভ হতে হবে। আপনাকে বলতে হবে একটা শহরের আয়তনে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রয়োজন হয় রাস্তা, কিন্তু ঢাকা শহরে আয়তনের মাত্র আট পার্সেন্ট রাস্তা আছে। যতক্ষণ পর্যন্ত টোয়েন্টি ফাইভ।